হঠাৎ করে যদি কোনো মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে এইভাবে একটা মিষ্টি রেসিপি চটজলদি বাড়িতে বানিয়ে নিতে পারেন। এটা যেমন টেস্টি হয় খেতে তেমন কিন্তু বানানো ভীষণই সহজ। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়েছি ছানার কেক কিভাবে তৈরি করা হয় সেই ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই রেসিপিটা দেখার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট রেসিপিটি শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে আমি 5টা দুধের প্যাকেট নিয়েছি, মানে আমুল দুধের, মানে যেগুলো 10 টাকা করে বিক্রি হয় সেটাই 5টা নিয়ে নিয়েছি। এই 5টা প্যাকেট দিয়েই কিন্তু আমি তৈরি করব ছানার কেক। এরপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো জল। তারপরে দিয়ে দিলাম এখানে এলাচ গুঁড়ো। আপনাদের কাছে যদি এলাচ গুঁড়োটা না থাকে তাহলে কিন্তু আপনারা এলাচটা গুঁড়িয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। এরপরে কিন্তু ভালো করে আমি এটাকে গুলে নিচ্ছি, দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন। এরপরে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিতে হবে একে একে কেটে দুধের প্যাকেটগুলো। আর একটা একটা করে দিতে হবে, আর অল্প অল্প করে কিন্তু এটা নাড়িয়ে নিতে হবে, নাহলে একেবারে জমাট বেঁধে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি সমস্ত দুধের প্যাকেটগুলো খুলে গুলে নিয়েছি। আর খুব ভালো ঘন করে কিন্তু এটা জাল দিতে হবে। আর ছানার কেক তৈরি করার জন্য যতটা ঘন করে জাল দেবেন ততটাই কিন্তু এটা খেতে ভালো লাগবে। এরপরে এখানে দিয়ে দিলাম আমি 3 চামচ মতো টক দই। টক দইটাকে কিন্তু একদমই ফেটানোর দরকার নেই। টক দইটাকে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রেখেছিলাম। তারপর ভালো করে আবারও একটুখানি জাল দিয়ে নিয়েছি। এরপর আবারও দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি। চিনিটা একটুখানি কমই দিয়েছি, যেহেতু এটা আমুল দুধ, আমুল দুধে কিন্তু নিজস্ব একটা মিষ্টি থাকে, তার জন্য আমি চিনিটা কম দিয়েছি। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দিয়ে দেবেন। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম ঘি। ব্যাস, ঘিটা দিয়ে আমি ভালো করে এরম শুকনো করে কিন্তু জাল দিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা শুকনো হয়ে গেছে। ঠিক এই রকম কড়াইয়ের গা থেকে যখন উঠে আসবে তখনই ভাববেন এই ছানার কেকের যে পাকটা হয় সেটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। তো চলুন এরপর আমি নামিয়ে ফেলছি। তারপর একটা থালার মধ্যে বাটার পেপার দিয়ে আমি ছানার যে পাকটা তৈরি করেছিলাম সেটাই দিয়ে দিলাম। এরপর ভালো করে কিন্তু একটু একটা চামচ দিয়ে আমি এরকমভাবে সমান করে দিলাম, দেখে বুঝতেই পারছেন। এরপর বাটার পেপারটা দিয়ে চারি সাইড এরকম মুড়ে নিচ্ছি। আর আমি এটা আধা ঘন্টার মতো রেখে দেবো যাতে ছানার কেকটা ভালো মতো জমে যায়। তো দেখুন এরকম চাপা দিয়ে কিন্তু আমি রেখে দিলাম।
তো দেখুন বন্ধুরা, আধা ঘন্টা পর ঠিক ফিরে আসলাম। ছানার কেকটা কিন্তু খুব ভালো মতো এখানে জমে গেছে। দেখে আপনারা বুঝতেই পারছেন আমি এখানে অল্প বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশিও বানাতে পারেন। দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কত সুন্দর ছানার কেকটা জমে গেছে। এরপরে পিস পিস করে কেটে নিলেই রেডি হয়ে যাবে এই ছানার কেকের রেসিপিটা। আর হ্যাঁ, এখানে আর একটা কথা বলে রাখি, আমি এখানে প্লেটের মধ্যে দিয়েছি, আপনারা চাইলে কোনো ছোট গ্লাস কিংবা কোনো ছোট মগের মধ্যেও কিন্তু এটা জমাতে পারেন, তাহলে আপনাদের পিসটা বেশ রিং রিং হবে। আমি এখানে অল্প পরিমাণ করেছি, তাই এখানে প্লেটের মধ্যে দিয়েছি আর এই রকম শেপটা এসছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এই ছানার কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।